নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমেরিকার রাষ্ট্রপতি হিসাবে শপথ নিলেন Donald Trump এবং শপথ নেওয়ার পর থেকেই Donald Trump কিন্তু বলা যেতে পারে তার কাজ শুরু করে দিয়েছেন। তিনি শপথ নেওয়ার পরই একাধিক এক্সিকিউটিভ অর্ডারে সাইন পর্যন্ত করেছেন। কয়েকটা Executive Order আপনাদের সামনে আমি একটু পড়ে দিচ্ছি। যে সেটা হচ্ছে জন বাইডেনের সময় যে 78টা Executive Order ছিল, সবকটা উনি হল্ট করে দিয়েছেন। প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট থেকে উইথড্র করে নিয়েছেন। তারপরে যেটা বলেছেন, directives to every department and agency to address cost of living crisis. তারপরে regularity, bureaucrat issuing regularities until the Trump administration has full control of the government. কিন্তু যেটা বলা যেতে পারে, উনি যে ফ্রিডম অফ স্পিচের কথা বলছিলেন, সেটা বলছেন government order restoring freedom of speech and preventing censorship of free speech. এটার জন্য মনে আছে আপনাদের হয়তো যে ফেসবুক কিন্তু এই যে সেন্সরশিপ ছিল তার থেকে কিন্তু জুকেরবার্গ সরে এসেছে। এক্স হ্যান্ডেলে যেরকম কোনো সেন্সরশিপ নেই, ফেসবুকও কিন্তু তার থেকে সরে এসেছে। এবং সেটা হচ্ছে যারা পলিটিক্যাল আর কি অপোনেন্ট আছে তাদের বিরুদ্ধে রাষ্ট্র কোনো ব্যবস্থা নেবে না। এ তো গেল ট্রাম্পের আদেশনামা। এছাড়াও ট্রাম্প বলেছেন প্রায় 100টা এরকম অর্ডার উনি এক মাসের মধ্যে বার করবেন। কিন্তু তারপরেও যে জায়গাটা থাকছে যে ভারত আমেরিকার সম্পর্ক ঠিক কোথায় যাবে। বাইডেনের যে শপথ গ্রহণ অনুষ্ঠান আমরা দেখলাম যে বিদেশমন্ত্রী জয়শঙ্কর প্রথম সারিতেই বসে আছেন, উনি যে এক্স হ্যান্ডেলে যেটা পোস্ট করেছেন, আজকে আমরা সেটা নিয়েই আলোচনা করব। ভারত এবং আমেরিকার সম্পর্ক আর পারিপার্শ্বিক যে সম্পর্ক, যেটা উনি বলেছিলেন 24 ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবেন, কোথায় যাচ্ছি আমরা, এ বিষয়ে আমরা আলোচনা করব প্রাক্তন আইএফএস অরিজিৎ ঘোষের সঙ্গে। অরিজিৎ, স্বাগত।
ধন্যবাদ।
অরিজিৎ, কিভাবে দেখছেন এই যে ট্রাম্প এলো, তারপরে দিন আদেশনামায় সই, যে কোন দিকে যাচ্ছে তার অভিবাসন নীতি অলরেডি বলছে সেটা সেনেটে পাশ করা হবে আর কিছুদিনের মধ্যে, যারা ঢুকেছেন তাদের দূর করে দেওয়া হবে, ঠিক কিভাবে দেখছেন?
না, দেখুন, এগুলো সবই তো ট্রাম্প আগে থেকে বলে রেখেছিলেন যে এগুলি হচ্ছে তার পলিসি, এবং তার মধ্যে আছে যারা ইলিগাল ইমিগ্র্যান্ট, যারা
হুম হুম
বেআইনি ইমিগ্র্যান্ট, তাদেরকে তিনি ডিপোর্ট করবেন, ফেরত পাঠাবেন। তাদের মধ্যে এও আছে যে তিনি যে কাস্টমস ডিউটি, যে ট্যারিফ, যেটা কিনা আমদানি শুল্ক, সেই আমদানি শুল্ক স্থাপন করবেন সমস্ত আমেরিকান ইম্পোর্টের ওপর।
হুম
বিশেষত সেসব দেশের সঙ্গে যেসব দেশের সঙ্গে তার ট্রেড ডেফিসিট আছে। এবং তিনি এটাও বলেছেন যে এখন ওই যে North American Free Trade Agreement থেকে তো তিনি সরে গেছেন, এখন তিনি বলেছেন মেক্সিকো এবং কানাডার উপর 25% করে ইম্পোর্ট ডিউটি লাগাবেন, চীনের উপর হয়তো আরো বেশি লাগাবেন।
হুম। হ্যাঁ, চীনের ওপর তো বলছে প্রায় 60%-এর উপর বলছে ট্যারিফ চীনের সঙ্গে।
হুম। এগুলো হ্যাঁ, এটা এগুলো সবই তিনি আগেও বলেছেন, তা সেগুলি তিনি ফলো থ্রু করছেন। এর মধ্যে আশ্চর্য হওয়ার কিছু নেই। আর আমেরিকার অ্যাডভান্টেজটা হচ্ছে যে আমেরিকায় এরকম যে এক্সিকিউটিভ ডিসিশন, সেই এক্সিকিউটিভ ডিসিশনের একটা প্রভিশন রয়েছে। যে সব জিনিস যে প্রথমে আইনসভাকে পাশ করে তারপরেই সেটা আইন হবে তার কোনো মানে নেই।
না।
প্রেসিডেন্ট প্রথমেই সেটা, মানে প্রেসিডেন্ট নিজেই, এটা প্রেসিডেন্সিয়াল সিস্টেম, প্রেসিডেন্ট নিজেই সেই এগুলো জারি করতে পারেন। পরে হয়তো সেগুলো আইনসভায় আবার পাশ করিয়ে নেওয়া হবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে যদি এই প্রথম, সো বেসিক্যালি যদি এখন ট্রাম্পের আপনি আভ্যন্তরীণ নীতি দেখেন, সো আভ্যন্তরীণ নীতির মধ্যে দুটো জিনিস আমরা এখানে উল্লেখ করব যেটা ইন্ডিয়াকে এফেক্ট করতে পারে। একটা হচ্ছে এই যে বেআইনি যে অভিবাসী তাদেরকে বের করে দেওয়া।
হুম।
এখন ভারত হচ্ছে সবচেয়ে বেআইনি অভিবাসী আছে মেক্সিকান, প্রায় 40 লক্ষ। তারপর আছে বোধহয় এল সালভাদোর, প্রায় 7.5 লক্ষ।
হুম।
এবং তৃতীয় স্থানে রয়েছে ভারত, প্রায় 7,25,000। মানে প্রায় 7,25,000 বেআইনি অভিবাসী ভারত থেকে বলা হচ্ছে আমেরিকায় গিয়ে আছেন। যখন আমেরিকায় ভারতীয় অভিবাসীদের সংখ্যা অবশ্য প্রায় 45 লক্ষ। এই 45 লক্ষের ওপর আরো 7.5 লক্ষ, আরো 7 লক্ষ বেআইনি ভারতীয় অভিবাসী আছেন। এই বেআইনি ভারতীয় অভিবাসীদের মধ্যে অনেককেই তিনি বের করে দেবেন। আচ্ছা, তার ফলে কিছু একটা সেটা একটা একটা জিনিস। তবে আমার মনে হয় ভারত সরকারের কাছে সেটা খুব মাইনর ব্যাপার। হ্যাঁ, প্রথম কথা, যারা বেআইনি অভিবাসী তাদেরকে তো তাদের যদি বার করে দেওয়া হয় আপনার কোনো স্ট্যান্ড থাকতে পারে না, কারণ তারা গেছেই তো বেআইনি ভাবে।
হুম।
হুম। আচ্ছা, এবং তারপরে
এবং সেটা ভারত সরকারেরও সব থেকে বড় কথা, আজকে যদি আমি ভারতের দিকে তাকাই, এটা কিন্তু ভারতেরও সব থেকে বড় ইস্যু বর্তমান বিজেপি সরকারের কাছে এই অনুপ্রবেশ।
হ্যাঁ, নিশ্চয়ই তাই। সুতরাং আপনার কোনো মানে তার আপনি বিরোধিতা করতে পারেন না। এবং সংখ্যাটাও হচ্ছে ওই 7 লক্ষ, তার মধ্যে থেকে যদি 2-1 লক্ষ ফিরেও আসে তাহলে ভারতের অর্থনীতি তাতে খুব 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 একটা ফাপড়ে পড়বে না। দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় জিনিস যেটা ট্রাম্প করছেন সেটা হচ্ছে ওই যে আমদানি শুল্কের ব্যাপারটা। এখন এই আমদানি শুল্কের ব্যাপারটা, হ্যাঁ,
হ্যাঁ, সেটাই আসল, এই কতটা ইম্পোজ করবে ট্যারিফ এটা আর ট্যাক্স।
হ্যাঁ, সেটা ভারতকে বিভিন্নভাবে ইম্প্যাক্ট করবে। প্রথম কথা হচ্ছে, প্রথম যেটা এটা ইম্প্যাক্ট করবে সেটা হচ্ছে আমেরিকায় আমদানি শুল্ক বাড়িয়ে দেওয়ার ফলে আমেরিকায় জিনিসপত্রের দাম বেড়ে যাবে। আমেরিকায় জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার ফলে আমেরিকায় মূল্য বৃদ্ধি ঘটবে।
হুম।
এবং যেহেতু সেই আমেরিকার মূল্যবৃদ্ধি ঘটবে, সেই জন্য আমেরিকান যে ফেডারেল ব্যাংক, সেই ফেডারেল ব্যাংক যে কেন্দ্রীয় ব্যাংক, তারা তাদের যে ইন্টারেস্ট রেট, সেই ইন্টারেস্ট রেটটা কমাচ্ছে না এখন। সেই ইন্টারেস্ট রেটটা কমাচ্ছে না, যেটা ধারণা করা হয়েছিল যে ইন্টারেস্ট রেট কমবে, সেটা কমছে না। এবং ফলে আমেরিকায় একটা ইন্টারেস্ট রেটটা মানে হাই থাকবে আর কি। যেহেতু ইন্টারেস্ট রেটটা আমেরিকায় হাই থাকবে, সুতরাং যে
হুম।
বিনিয়োগকারীরা যে বিনিয়োগ করছেন তারাও আমেরিকাতেই বিনিয়োগ করবেন, তারা অন্য জায়গায় বিনিয়োগ করবেন না, কারণ আমেরিকাতেই তারা হাই ইন্টারেস্ট রেট পাচ্ছেন এবং পাবেন। যেহেতু আমেরিকাতেই তারা বেশি সুদ পাবে।
না, কিন্তু ভারতের যে সমস্ত দ্রব্যের ওপর যদি ট্রাম্প আগে বলেছিল ভারত যা ট্যাক্স দিচ্ছে বা ট্যারিফ চাপাচ্ছে একই প্রপোর্শন তারা করবে।
সেটা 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 পরে আসছি। সেটা পরে আসছি। তার ইম্প্যাক্ট অতটা নয়। যেটা মেন ইম্প্যাক্ট সেটা হচ্ছে এই যে, যেহেতু আমেরিকায় ইন্টারেস্ট রেট কমবে না, সেই জন্য আমেরিকা থেকে যে বিনিয়োগকারীরা আগে ইন্ডিয়ান মার্কেটে বিনিয়োগ করছিল, তারা আর ততটা বিনিয়োগ করবে না, কেননা তারা আমেরিকাতেই বেশি রিটার্ন পাবে। এটা একটা কারণ যে জন্য স্টক মার্কেটে ধস নেমেছে। স্টক মার্কেটে অলরেডি ধস নেমেছে এবং তার প্রধান কারণ হচ্ছে যে বিনিয়োগকারীরা ভবিষ্যতের দিকে তাকিয়ে দেখছেন যে ভারতে বিনিয়োগ করে লাভ নেই, বরঞ্চ ভারতের থেকে টাকা সরিয়ে নিয়ে গিয়ে আমেরিকায় বিনিয়োগ করাতেই লাভ, কারণ আমেরিকা এখন ইন্টারেস্ট রেট বেশি থাকবে। ইন্টারেস্ট রেট বেশি থাকবে কেননা ট্রাম্প আসছেন, তিনি শুল্ক চাপাবেন, শুল্ক চাপলে ইনফ্লেশন বাড়বে, ইনফ্লেশন বাড়লে ইন্টারেস্ট রেট বাড়বে। আচ্ছা, এবং এইটার যে এফেক্ট, সেই এফেক্টটা আমাদের চোখ এড়িয়ে যায়, কিন্তু ভুলে গেলে চলবে না যে এইটার এফেক্ট হচ্ছে বিশাল। কেননা প্রায় ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট প্রায় $10 বিলিয়ন, $20 বিলিয়ন আসছিল।
হুম।
হ্যাঁ, সেইটা এখন যদি কমে অর্ধেক হয়ে যায় তাহলেও 5-10 বিলিয়ন ডলারের মানে ইম্প্যাক্ট আর কি। অন্যদিকে ভারত থেকে আমেরিকায় যে এক্সপোর্টটা হয়, সেই এক্সপোর্ট হচ্ছে টোটাল 30-40 বিলিয়ন ডলার। সেই 30-40 বিলিয়নের ডলারের উপর যদি ট্যারিফ চাপানো হয়, কথা হচ্ছে যে ট্রাম্প ভারতকে আলাদা করে বলছেন না যে তার উপর ট্যারিফ চাপাবেন, কেননা ভারতের সঙ্গে না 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 না, ট্রাম্প যেটা বলছেন যে যেসব কান্ট্রির সঙ্গে আমেরিকার বাণিজ্য ঘাটতি রয়েছে, ভালো মতো বাণিজ্য ঘাটতি রয়েছে, সেই কান্ট্রিগুলোর উপর তিনি ফোকাস করবেন।
না, তো ফরেন কান্ট্রিজ এর জন্যই বলছেন, তো সব ফরেন কান্ট্রিজ এর কথাই বলছেন। হুম।
এখন সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে চীনের সঙ্গে, এছাড়াও অনেক কান্ট্রির সঙ্গে বাণিজ্য ঘাটতি রয়েছে। একটা একটা গতবার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে একটা কাট অফ লাইন ছিল, যেসব দেশের সঙ্গে 20 বিলিয়ন ডলারের বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে তাদেরকে তিনি পৃথক করে বেছে নিয়েছিলেন। এখন ভারতের সঙ্গে আমেরিকা বাণিজ্য ঘাটতিটা 20 বিলিয়নের একটু বেশি, 21 বিলিয়ন টাইপের। সুতরাং ভারতেরকেও আতস কাচের নিচে ফেলে দেখা হবে। এবং তখন কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে ট্যারিফ, এটা তো অ্যাক্রস the board সমস্ত পণ্যের উপর বৃদ্ধি করা হবে না, কিছুমাত্র পণ্যের উপর বৃদ্ধি করা হবে যেগুলো তারা মনে করবেন যে ভারত কম দামে আমেরিকাকে দিচ্ছে, বা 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 ওনারা বলবেন যে ভারত আমেরিকা থেকে যে ইম্পোর্ট করছে সে তার উপর ট্যারিফ চাপাচ্ছে। আমার মনে হয় না যে ভারত আমেরিকা থেকে খুব একটা বেশি ইম্পোর্ট করে না, তার অনেক কারণ আছে। যাই হোক, আমার ধারণা যে এই ট্যারিফ সংক্রান্ত যে ব্যাপারটা ভারত এবং আমেরিকার বৈদেশিক বাণিজ্যের উপর যে এফেক্টটা পড়বে সেটা খুব একটা হাতি ভরা কিছু হবে না। সেটাতে মানে পাবলিসিটিটা তার উপর বেশি হবে,
হুম।
পাবলিসিটিটা তার উপর বেশি হবে, কিন্তু যে ফাইন্যান্সিয়াল ইম্প্যাক্ট সেটা অতটা গভীর হবে না। কিন্তু দেখতে হবে যে যদি চীনের ওপর যদি আমেরিকা বেশি ট্যারিফ আরোপ করে তাহলে তার এফেক্টটা গ্লোবাল ট্রেডে কি হবে। কেন তার মানে হচ্ছে যে আমেরিকায় চীনের এক্সপোর্টটা কমে যাবে।
হুম।
আমেরিকায় চীনের এক্সপোর্ট কমে গেলে পরে বলতে এক ধরনের বলতে পারা যায় যে গ্লোবাল ডিম্যান্ড যে কোনো কমোডিটিরই হোক সেটা কমে যেতে পারে। ফলে সেটার ইম্প্যাক্ট চায়নার উপর পড়বে। চীন তাকে বাইপাস করার জন্য আরো অন্য দেশে বেশি রপ্তানি করতে চাইবে, অথবা তাদের ইকোনমিক্স ক্ষতিগ্রস্ত হলে তার দাম বেড়ে যাবে মার্কেটে, সেই জিনিসটার দাম বেড়ে যাবে।
হুম।
কেননা যে কোনো জিনিসই যত বেশি উৎপাদন করবেন তার দাম তত কমে যায়, প্রোডাকশন কস্ট কমে যায়, ইকোনমি অফ স্কেল বলে। এখন আমেরিকা যদি সেটা এক্সপোর্ট করতে না পারে তাহলে তার দাম বেড়ে যেতে পারে গ্লোবাল মার্কেটে। সেই ব্যাপারগুলো দেখতে হবে, সেটা অর্থনৈতিক ব্যাপারে ম্যাক্রো ইকোনমিক্সের ব্যাপারে কীরকম এফেক্ট পড়ে সেটা।
হুম। হ্যাঁ, সেটা। আর এমনি আমি যদি, এটা তো গেল ইকোনমিক জায়গায় যে কি হতে পারে রসায়ন, কিন্তু আমি যদি দেখি ভারত আর কি বৈদেশিক সম্পর্ক, যে তারা একটা আজকে চীনের বিরুদ্ধে দুইজন যদি একসাথে হয়ে যায়, সেটা কি একটা বড় পাওয়ার হিসেবে উঠে আসবে না এই রিজিয়ন জুড়ে?
হুম। দুজন একসাথে হয়ে যায় মানে কে, ভারত এবং আমেরিকা না ভারত আর চীন?
হ্যাঁ, ভারত এবং আমেরিকার যে সম্পর্ক যা এবং মোদি।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। না, সে তো বটেই, এবং সেটা হচ্ছে একটা বড় প্রশ্ন যে ট্রাম্প, যে চীনের প্রতি ট্রাম্পের যে বৈরিতা, সেই বৈরিতাটা ভারত কতটা নিজের কাজে লাগাতে পারবে।
হুম।
যেমন ধরুন একটা জিনিস মাথায় আসে, সেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স, যেটা ইন্ডিয়ান এয়ারফোর্সের শক্তি ক্রমহ্রাসমান, হ্রাস পেতে পেতে এখন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে এর চেয়ে আর কম হওয়া উচিত নয়। এবং ভারতের বরাবরই প্রজেকশন ছিল যে 42 স্কোয়াড্রন যুদ্ধ বিমান থাকতে হবে ভারতের।
হুম।
এক এক স্কোয়াড্রনে মোটামুটি 20টা করে যুদ্ধ বিমান থাকে, তাহলে 42 স্কোয়াড্রন মানে 840টা যুদ্ধ বিমান ভারতের থাকতে হবে। এখন তাদের সংখ্যা কমে 29-এ এসে দাঁড়িয়েছে। হুম। কেন? কারণ কেন কেননা পুরনো যুদ্ধ বিমানগুলো রিটায়ার করা হচ্ছে, আর নতুন যুদ্ধ বিমান কেনা হচ্ছে না, কেননা এক পয়সা নেই।
আসছে না। হুম।
এক হচ্ছে পয়সা নেই, অথবা দ্বিতীয় পয়সা থাকলেও আমাদের এমন যে ব্যুরোক্রেসি, আমাদের এমন যে যে বিশাল যে লাল ফিতার ফাঁস, যে তারা কিছু ঠিক করে উঠতে পারে না যে কি কেনা হবে, এবং তারা এটাও ভয় পায় যে কিছু যদি কিনতে চাই তাহলে পরে অপোজিশন এসে বলবে না নিশ্চয়ই কেউ ঘুষ খেয়েছে, সুতরাং সেই ডিসিশনগুলো ডেফার হয়ে যাচ্ছে। ফলে একটা অবস্থায় এসছে এখন যখন আমাদের যথেষ্ট যুদ্ধ বিমান নেই, যদি পাকিস্তান এবং চীনের সঙ্গে যৌথ যুদ্ধ হয় আমরা তাদের ঠেকাতে পারবো না।
হ্যাঁ, কিছুদিন আগে চীন কিন্তু নতুন সব যুদ্ধ বিমানের মহড়া দিল।
না না, সে তো দিয়ে যাচ্ছে, সে তো শুধু নতুন নতুন যুদ্ধ বিমানের মহড়াই দিচ্ছে না, সে পাকিস্তানকেও দিয়ে যাচ্ছে, পাকিস্তানকেও সে অফার করছে, যদিও পাকিস্তানের কাছে পয়সা নেই, পাকিস্তানের কাছে মানে ওই নুন আনতে পান্তা ফুরোয় টাইপের অবস্থা পাকিস্তানের ইকোনমির, কিন্তু চীনের কাছ থেকে তো পাকিস্তানের তো যুদ্ধাস্ত্র পেতে পয়সা লাগে না, চীন তো এমনিই দিয়ে দিচ্ছে, চীন দিয়ে দিচ্ছে পাকিস্তানকে, অথবা বলছে বিভিন্ন রকম তার মেকানিজম আছে, হয়তো বলছে পাকিস্তান এটা শোধ দেবে, কিন্তু প্রথম পেমেন্ট হবে 10 বছর বাদে।
হুম। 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 হ্যাঁ।
হুম। এই ধরনের কিছু একটা করে পাকিস্তানকে দিয়েছে এখন। এবং চীনের এই যে যুদ্ধ বিমান যেটা কিনা ওই ফিফথ জেনারেশন, যেটা কিনা স্টেলথ, মানে <coughs> মানে তাকে সহজে ডিটেক্ট করা যায় না রেডার দিয়ে, সেই সব যে এয়ারক্রাফট সেগুলো যেগুলো মহড়া দিয়েছে চীন, সেগুলো সে পাকিস্তানকে দেবে। ভারতের কাছে তার কোনো জবাব নেই। পৃথিবীতে একটাই তার জবাব, সেটা হচ্ছে F-35, যেটা কিনা আমেরিকান যুদ্ধ বিমান।
হুম।
কিন্তু আমেরিকা সেই যুদ্ধ বিমান ভারতকে কখনো অফার করেনি এখন, মানে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময়।
হুম।
এখন ট্রাম্প কি সেই যুদ্ধজাহাজ ভারতকে অফার করবেন? সেই যুদ্ধজাহাজের দাম কিন্তু কম, কেননা আমেরিকা যেহেতু মানে হাজার হাজার জিনিস তৈরি করে, তার দাম কম হয়ে যায়। ভারত ফ্রান্স থেকে রাফায়েল কিনেছে, কিন্তু তার দাম যথেষ্ট বেশি, কিন্তু কেননা রাফায়েল ওই পরিমাণে তৈরি হয় না, তাই জন্য এক একটা রাফায়েলের দাম F-35-এর চেয়ে বেশি, যদি F-35 হচ্ছে অনেক বেশি শক্তিশালী যুদ্ধ বিমান, কিন্তু সেটা কখনো ভারতকে অফার করা হয়নি এর আগের আমেরিকান যারা গভর্নমেন্ট ছিল তারা সেখানে থাকাকালীন।
হুম।
এখন এই চীনের সঙ্গে বৈরিতা এবং ট্রাম্প এবং মোদির সখ্যতা ইত্যাদি হেতু যদি ওই জাহাজ অফার করা হয়, তাহলে ভারতের তো ওই জাহাজ মানে নিয়ে নেওয়া উচিত। মানে এটা এই প্রসঙ্গে বললাম যে ওই হ্যাঁ, ওই আমেরিকা এবং ভারত যদি একসাথে হয় তাহলে পরে ভারতের এই যে অসুবিধাগুলো আছে, যেগুলো ফাঁক ফোকর রয়ে গেছে, হ্যাঁ, বিশেষত ডিফেন্সে, হ্যাঁ, সেগুলো তো সেগুলো ফুলফিল করার এটা একটা খুব সুবর্ণ সুযোগ বলে আমি মনে করি।
হুম। অরিজিৎ, আমাদের সময় আর একেবারেই নেই, কারণ ট্রাম্প আসা মানেই তো নিত্য নতুন খবর, আমরাও খবরে থাকবো কি আদেশ করবে, কি Executive Order, এবং এটাও ঠিক যে ট্রাম্প হচ্ছে আনপ্রেডিক্টেবল, আজকে কি বলছে কালকে কি করছে কেউ জানে না। আজকে আমরা মনে করছি রাশিয়া ইউক্রেন, পুতিন মনে করছে জেলেনস্কির ওপর চাপ দেবে, আমরা দুদিন আগে দেখলাম সে হামাসের ওপরও চাপ দিল, ইসরায়েলের ওপর চাপ দিয়ে একটা জায়গায় সে নিয়ে এসেছে। আবার উত্তর কোরিয়াও ভাবছে যে ট্রাম্পের সঙ্গে তারা বৈঠক করবে, হয়তো ট্রাম্প নিষেধাজ্ঞা তুলে নিতে পারে। ফলে কাল কি হবে আমরা জানি না। তেমনি ভারতের সঙ্গেও সম্পর্ক এখনো পর্যন্ত ট্রাম্প মোদির বন্ধুত্ব দিকে আমরা বলেছিলাম যে ভালো সুদৃঢ় বন্ধুত্ব, এর উপর দাঁড়িয়ে চলুন আমরাও নজরে রাখি ভারত এবং আমেরিকার সম্পর্কটি কোথায় যায়। অরিজিৎ, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।